সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? দর্শক, আপনার সবাইকে আমাদের চ্যানেলে আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে ভিডিওতে আপনারা যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হলস্টাইন জাতের মুন্ডি গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি হলস্টাইন জাতের মুন্ডি গাভী, আবার অনেকে এটাকে রানী শঙ্করও বলে ডাকে। তো দর্শক, এই গাভীটা আমাদের খামারে আজকে নতুন আসছে। হ্যাঁ দর্শক, এটা আমাদের খামারের নতুন গাভী। তো দর্শক, এটা হচ্ছে আপনার বয়সের কথা বলতে গেলে এটা হচ্ছে এখনও দাঁতে নাই, এবার প্রথম বিয়ানে আর কি বাচ্চা দেবে। হ্যাঁ দর্শক, এবার প্রথম বিয়ানে আর কি বাচ্চা দেবে। এখনও এটা গাভীটি আছে প্রেগনেন্ট আছে। হ্যাঁ দর্শক, এখনও প্রেগনেন্ট আছে, মানে আপনার 7 মাসের প্রেগনেন্ট আছে। তো দর্শক, আপনারা গাভীটি ভালোভাবে দেখেন, আসলে এই গাভীগুলো খুবই কম পাওয়া যায়, মানে এত সুন্দর রূপের মুন্ডি গাভীগুলো আসলে আপনারা খুব বেশি পাবেন না, মানে সচরাচর খুব কম দেখে থাকবেন। তো দর্শক, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 7 মাস বয়স, তাই গাভীর হচ্ছে আপনার উলানটা দেখতে পাচ্ছেন, মানে আপনার যখন বাচ্চা দেওয়ার সময় হয়ে যাবে সেই সময় থেকে আপনার উলান ছাড়া শুরু করবে। মানে বুঝতেই তো পারছেন এখনও দাঁতে নাই, অদাঁতের গাভী, মানে এবার প্রথম বিয়ানের আর কি বাচ্চা দেবে। তো দর্শক, যারা খামারগুলো শখ করে যারা খামার করছেন তারা চাইলে এই গাভীটা সংগ্রহ করতে পারেন। গাভীটা আসলে খুব ভালো হবে, মানে অনেক সুন্দর একটা গাভী। তো দর্শক, এই গাভীটার দাম বলতে গেলে এটার দাম চাচ্ছি 3,50,000 টাকা। হ্যাঁ দর্শক, এই গাভীটার দাম চাচ্ছি 3,50,000 টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করার সুযোগ সুবিধা আছে। দর্শক, গাভীটা আপনার এখনও 100% সুস্থ আছে এবং গ্রোথটাও অনেক ভালো আছে। তো দর্শক, তাছাড়াও দর্শক, আপনারা যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে আমাদের খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর গাভীটি সংগ্রহ করতে পারেন। আসলে এই গাভীগুলো ধরেন যে আপনার খুব বেশি দেখা লাগে না, আসলে মুন্ডি গাভী এগুলো আপনারা জানেনই তো, যারা মুন্ডি গাভী সম্পর্কে ধারণা আছে তারা জানেন যে মুন্ডি গাভীগুলো আসলে দুধের জন্য সেরা, মানে এগুলো হচ্ছে দুধের রানী, মানে এই গাভীগুলো দুধের কোনো মায়ের যায় না, মানে একদম দুধ মানে হচ্ছে 100 100 দুধ পাবেন এটার। এছাড়াও দর্শক, আমাদের খামারে হচ্ছে আরও অনেক দুধের গাভী আছে, দোয়াল গাভী আছে, জার্সি গাভী আছে, তারপর হচ্ছে আপনার সাইয়াল আছে, গির আছে, সব ধরনের গাভী আমাদের খামারে সবসময় থাকে। তো আপনারা যারা যে কোনো ধরনের গাভী চাইলে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন, মানে দোয়াল গাভীগুলো আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।